আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নীলফামারী নীলসাগর থেকে। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে নীলফামারী নীলসাগর থেকে মৎস্য শিকার করা হচ্ছে, অর্থাৎ fishing করা হয়। অনেকে দূর দূরান্ত থেকে টিকিট কেটে এই নীলসাগর নদ থেকে মৎস্য শিকার করে থাকেন, কিন্তু এখানে অনেক বড় মাছ ছাড়া হয় কিনা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি যে প্রায় 15 কেজির উপরে এক একটি মাছ এই নীল সাগরে ছাড়া হচ্ছে। উক্ত মাছ নীল সাগরে এত বড় বিশাল মাছ ছাড়া পর্যবেক্ষণ করছেন নীলফামারী জেলার অতিরিক্ত ডিস্ট্রিক্ট কমিশনার এডিসি সাহেব সশরীরে এখানে উপস্থিত আছেন। আপনারা দেখছেন নীল সাগরে অনেক বড় মাছ ছাড়া হচ্ছে, যাতে মৎস্য পিপাসুরা টিকিট কেটে বড় বড় মাছ ধরতে পারে, এজন্যই এত বড় মাছ নীলসাগরে ছাড়া হচ্ছে। নীলফামারীর নীলসাগর একটি পর্যটন এলাকা। দূর দূরান্ত থেকে অনেক পর্যটক ভাইয়েরা এখানে আসেন ভিজিট করতে, এই নীলসাগরের দৃশ্য অবলোকন করতে, পিকচার তুলতে, ভিডিও করতে। আপনারা দেখছেন অতিরিক্ত জেলা প্রশাসক সাহেবগণ বসে আছেন এবং পিকআপ যোগে বড় বড় মাছ এনে এই নীলসাগরে ছাড়া হচ্ছে। নীলফামারীর জেলার একটি ঐতিহ্যমণ্ডিত জায়গা হচ্ছে এই নীল সাগর। সাগরটি নীলফামারী জেলা সদর থেকে 14 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। পূর্ব নাম ছিল বিরাট দিঘি। বিরাট দিঘি থেকে বর্তমান নাম নীল সাগরে রূপান্তর করা হয়েছে। নীল সাগরের আয়তন প্রায় 54 একর জায়গা জুড়ে বিস্তৃত। থেকে নীলফামারী জেলায় যোগাযোগের জন্য একটি ট্রেনের নামও এই নীলসাগর নদের নামকরণে করা হয়েছে নীলসাগর এক্সপ্রেস। 1998 সালে এই জায়গাটিকে পাখির অভয়ারণ্য হিসাবে পরিচালিত করা হচ্ছে এবং সুদূর সাইবেরিয়া থেকে অনেক অতিথি পাখি এই অভয়ারণ্যে আসেন এবং বসবাস করেন। দিঘির পাড়ের সবুজ বনানী এবং দিঘির অপরূপ সৌন্দর্যমণ্ডিত জলরাশি পর্যটকদের এক বিশাল মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে হিন্দু ধর্মাবলম্বীরা এখানে বারুণী স্নানের জন্য উৎসবমুখর পরিবেশে স্নান কার্য সম্পাদন করে থাকেন। দিঘিটির চারদিকে রয়েছে অসংখ্য সারি সারি সুপারি গাছ, নারকেল গাছ এবং রয়েছে মেহগনি, আকাশমণি সহ ইত্যাদি নানা প্রজাতির রং বেরঙের দৃষ্টিনন্দন মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অভয়ারণ্য সবুজে লীলাভূমি।
1979 সনে তৎকালীন জেলা প্রশাসক জনাব আব্দুল জব্বার এই দিঘিটিকে পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করেন। তখন থেকে দেশের এবং দেশের বাইরের অনেক লোক এখানে পর্যটনের জন্য আসেন, দেখেন, উপভোগ করেন। আপনারা দেখছেন সেই দিঘিতে বিশাল বড় বড় মাছ ছেড়ে দেওয়া হচ্ছে এবং মৎস্য পিপাসু যারা আছেন, fishing করেন, তারা এখানে আসেন, টিকিট কাটেন এবং এখান থেকে মৎস্য শিকার করেন। আপনারা দেখছেন এই দিঘিতে অনেক বড় বড় মৎস্য ছাড়া হচ্ছে।